হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত পর্ব যেখান থেকে শেষ করেছিলাম তার ঠিক পরবর্তী অংশ থেকেই আজকের পর্ব শুরু করেছি। গ্রামে এসেছি শীতের এই সময় বিশেষ করে পিঠা খাবো না তা তো একদমই হয় না। বাহিরে হচ্ছে জেঠি পিঠার আয়োজন করছেন ছিলেন, সেই সাথে আমরা এখানে কাজিনরা বসে বেশ ভালোই গল্প টল্প করছিলাম। একদিকে বাহিরের চুলায় হচ্ছে পিঠার আয়োজন চলছে, আর একদিকে রান্নাঘরের ভেতরে যে চুলাটা আছে সেইখানে হচ্ছে রাতের ডিনারের আয়োজন চলছে। সবাই মিলেমিশেই আসলে কাজগুলো করছিল। এক জেঠি পিঠা বানাচ্ছিলেন। পিঠা কিন্তু রাতে খাওয়া হবে না, তবে সকালে নাস্তার জন্য পিঠার ব্যবস্থা করা হচ্ছে। সেই পিঠাটাই আজকে রাতে বানিয়ে রাখা হবে। বাড়ির ভেতরে তো হচ্ছে জেঠিরা সবাই পিঠা এবং রাতে রান্নাবান্না নিয়ে ব্যস্ত, আর এইদিকে বাড়ির বাহিরে হচ্ছে আমরা সবার জন্য পিৎজার ব্যবস্থা করেছিলাম, হোমমেড পিৎজা আমাদের তরফ থেকে। আর এখানেই সেই পিৎজার প্রিপারেশন চলছিল। এটা ছিল পরের দিন সকালবেলায়, খুব সুন্দর একটা সকাল। সকালের মিষ্টি রোদটা যখন শিশির ভেজা ধান ঘাসের উপর পড়ে, একদম অন্যরকম একটা সুন্দর লাগে। গ্রামে এসে যে ব্যাপারটা ফিল করলাম, রাতে তো প্রচণ্ড ঠান্ডা ছিল, তবে তবে সকালে যখন রোদ উঠে গেছে আর কিন্তু ঠান্ডা নেই। বেশ ভালোই একটা ওয়েদার, না গরম না ঠান্ডা। যেহেতু আমরা অনেকদিন পর এসেছি আর হচ্ছে আহ সবাই মিলে এসেছি, আমাদের মাছ ধরার একটা প্ল্যান ছিল। সকালবেলা হালকা পাতলা নাস্তা করেই কিন্তু সবাই ফিশারিতে জাল ফেলেছে মাছ ধরার জন্য। আর এইদিকে সবজিওয়ালা এসেছে ভ্যানে করে, সেখান থেকে সবজি রাখা হচ্ছিল, গরুর ফ্রেশ দুধ নেওয়া হলো। আর এই যে এইদিকে হচ্ছে আমার আব্বুকে দেখে ছোট ছোট মাছ বাছার জন্য বসে গেছেন, তিনি কিন্তু বেশ এনজয় করছিলেন, তার চোখে মুখে একটা সুন্দর হাসি দেখা যাচ্ছিল। আর আমার ছোট্ট মেয়েটা উমাইজা, সে কিন্তু বেশ এনজয় সে কিন্তু অনেক এনজয় করেছে গ্রামে। এই যে মাছ ধরার ব্যাপারটা, তারপর বেড়াল, কুকুর, গরু সবকিছু সে হচ্ছে একদম কাছ থেকে দেখেছে, এগুলোর পিছনে ছোটাছুটি করা,
মাইজা, তুমি কি দেখছো? মাছ।
পুকুরে পানিতে হচ্ছে হাঁস ভেসে বেড়ানো, এই সব কিছু না তাকে বেশ মজা দিয়েছে বোঝা যাচ্ছিল। যেহেতু অনেক বেশ অনেক মাছ ধরা হয়েছে, কিছু মাছ তো বাড়ির ভেতরে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানে রান্না বান্নার প্রিপারেশন চলছে। দুপুরে একদম তাজা মাছ, একদম ফ্রেশ তাজা মাছ হচ্ছে পুকুর থেকে তুলে সেটা কেটে ধুয়ে রান্নার প্রিপারেশন চলছে। আর এদিকে আরো অনেকগুলো মাছ, যেহেতু সব একসাথে কাটা সম্ভব না, বাড়ির বাহিরেও পুরুষরা কিন্তু বাড়ির বাহিরে ছেলেরাও কিন্তু বসে গেছে মাছ কাটার জন্য। বেশ অনেক বছর পর আসলে গ্রামে থাকা হয়েছে, যার কারণে সবকিছুই খুব ভালো লাগছিল। লাস্ট আমি যখন আমার দাদা বাড়িতে ছিলাম সেটা ছিল দুই হাজার বারো সালে, আমার আমার দাদি চলে যাওয়ার পর। এরপর লম্বা একটা সময় আসলে গ্রামে থাকা হয়নি, যার কারণে সবকিছুই বেশ ভালো লাগছিল। ছোটবেলার কিছু স্মৃতি আবারও রিকল করতে পেরেছি।
দিনের শুরুটা যেমন হতো একদম সুন্দর একটা ফ্রেশ বাতাস দিয়ে, আর সেই সাথে দিনের শেষটাও হতো সুন্দর একটা গোধূলি বা সুন্দর একটা আকাশ দেখে। শহরের ব্যস্ততা সবকিছু মিলিয়ে, জীবনের এত ব্যস্ততা মিলিয়ে যে একটা ক্লান্তি ভাব ছিল মনে, সেটা যেন আমার দূর হয়ে গেছে বা ক্লান্তি যেন দূর হয়ে গেছে।